দূর পাহাড়ের সমুদ্রের তীরে ছিল একটি ছোট্ট বন। সেখানে ছিল এক সিংহের রাজ্য। সেই বনেই বাস করত একটি কুকুর এবং একটি হরিণ। তারা ছিল দুজন বন্ধু। তারা দিনের বেশিরভাগ সময় একসাথে কাটাতো।
এই গভীর জঙ্গলে আমাদের জীবন খুব কঠিন হয়ে যাচ্ছে।
ঠিক বলেছ বন্ধু, শিকারীরা আমাদের পিছু ছাড়ছে না। তাদের হাতে আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে।
আর খাদ্যের খুব অভাব। নতুন ঘাস বা জলজ উদ্ভিদ খুঁজে পাওয়া যাচ্ছে না এখন প্রায়। এই বনের জলধারাগুলো সব শুকিয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, জঙ্গলের মানুষেরা অনবরত গাছ কেটে চলেছে। এর ফলে আমাদের বাসস্থান সংকুচিত হচ্ছে এবং প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে।
হ্যাঁ, আর শেয়াল আর ভাল্লুকেরও আক্রমণ বেড়ে গেছে। আমরা নিজেদের রক্ষা করার জন্য নতুন কোনো আশ্রয়স্থল খুঁজে পাচ্ছি না।
আমাদের অবশ্যই এর একটা সমাধান খুঁজতে হবে। আমি মনে করি আমরা সরাসরি রাজার কাছে যাই।
আচ্ছা, চল তাহলে রাজার কাছে যাই।
এরপর হরিণ আর কুকুর মিলে পরামর্শ করার জন্য সিংহের কাছে যায়। কি খবর হরিণ ও কুকুর, হঠাৎ তোমরা আজকে আমার গুহার সামনে? তোমরা কি আমাকে কিছু বলতে চাও?
মহারাজ, আপনাকে প্রণাম। আপনার চেহারায় রাজ্যের সমস্ত চিন্তা এসে ভর করেছে। প্রজাদের এই দুর্দিনে আপনার কষ্ট আমি অনুভব করতে পারছি। অনুমতি দিলে কিছু বলতে চাই।
বলো কুকুর, আমার আর কি শোনার থাকতে পারে? প্রতিদিনই কোনো না কোনো দুঃসংবাদ কানে আসছে। খরগোশেরা খাবারের অভাবে বন ছাড়ছে, অন্যদিকে ময়ূর নাকি পাখনা মেলতে ভুলে যাচ্ছে। বনের জলের স্তর এমন নিচে নেমে গেছে যে কুমিরদের টিকে থাকা কঠিন হয়ে পড়েছে।
আপনার কথা সত্য মহারাজ, এই সংকট এখন আমাদের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। কিন্তু আমি বিশ্বাস করি প্রতিটি রাতের পরেই ভোর আসে। আমি শুধু দুঃসংবাদ নিয়ে আসিনি, সাথে একটি আশার আলোও নিয়ে এসেছি।
আশার আলো মানে? এই মরতে বসা বনে তুমি কোথায় আশার আলো খুঁজে পেলে? খুলে বলো আমাকে, আমি শুনতে চাই।
আমি গত এক মাস ধরে পূর্ব দিকের পাহাড় ছাড়িয়ে নতুন জায়গার সন্ধান করেছিলাম। অবশেষে 2 দিনের পদযাত্রা শেষ করে আমি এক বিশাল সবুজ বনের সন্ধান পেয়েছি মহারাজ। সে এক আশ্চর্য জগৎ মহারাজ। সেখানে এমন সব ফলের গাছ আছে যা আমরা কখনো দেখিনি, আর ঝর্ণার জল কাচের মতো স্বচ্ছ।
দুদিনের পথ, যাত্রাপথটা কি নিরাপদ? আমাদের বনে অনেক বয়স্ক এবং ছোট সদস্যর কথাও ভাবতে হবে। কচ্ছপ দাদু আর হরিণদের মতো ছোট্ট ছানারা কিভাবে এত দীর্ঘ পথ পাড়ি দেবে? পথের বিপদ সম্পর্কে কিছু জেনেছ?
আমি পুরো পথটা নিজের পায়ে হেঁটে এসেছি এবং পথের বিপদগুলো চিহ্নিত করেছি। যাত্রাপথে একটি শুকনো নদী আর কিছু পাথুরে প্রান্তর আছে, যা কিছুটা কঠিন। কিন্তু আমরা যদি সবাই মিলেমিশে চলি, শক্তিশালীরা দুর্বলদের সাহায্য করি, তবে এই বাধা আমরা পার করতে পারবো। আমি একটি নিরাপদ পথ খুঁজে বের করেছি।
তুমি আমার একজন সত্যিকারের শুভাকাঙ্ক্ষী কুকুর, কিন্তু সেই বনে কোনো রাজা নেই তো? আর এই বন তো আমাদের পূর্বপুরুষদের।
এই মাটিতে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে। আমাদের কি এই জায়গাটা ছেড়ে যাওয়া ঠিক হবে?
স্মৃতি আঁকড়ে ধরে থাকলে তো বর্তমানকে বাঁচানো যাবে না মহারাজ। আপনি যদি তাদের বোঝান, তারা নিশ্চয়ই আপনার কথা শুনবে। আপনার প্রতি তাদের বিশ্বাস অটুট। আপনি শুধু আদেশ দিন, আমি যাত্রার সমস্ত পরিকল্পনা প্রস্তুত করব।
তুমি ঠিক বলেছ কুকুর। আমি আগামীকালই বনের সব প্রাণীদের নিয়ে একটা জরুরি সভা ডাকব। সেখানে তুমি তোমার নতুন কথা সবাইকে বলবে। আমি সকলকে বোঝাবো যে কখনো কখনো শেকড় ছেড়ে নতুন মাটিতে পা রাখতে হয়, না হলে ঝড়ে উপড়ে যেতে হয়। আমার প্রিয় বনের প্রজারা, আজ আমরা কঠিন সংকটের মুখোমুখি হয়ে এখানে একত্রিত হয়েছি। আমাদের এই বন পূর্বপুরুষদের ভিটে আজ আমাদের খাদ্যের যোগান দিতে পারছে না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এক অন্ধকারের মুখে দাঁড়িয়ে আছে।
কিন্তু এর সমাধান কি পালিয়ে যাওয়া মহারাজ? এই মাটি আমাদের পূর্বপুরুষদের রক্তে গড়া। আমরা যোদ্ধা, আমরা এই বনের রক্ষক। আমরা সামান্য খাবারের অভাবের জন্য আমাদের ঘর ছেড়ে চলে যাব?
বাঘ, তোমার শক্তি আর সাহসের প্রতি আমার পূর্ণ সম্মান আছে, কিন্তু একটা প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ যা আমরা জিততে পারবো না। সাহসের অর্থ শুধু লড়াই করা নয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সাহসিকতার পরিচয়। এখানে ধুকে ধুকে মরার চেয়ে নতুন জীবনের সন্ধান করাটাই বুদ্ধিমানের কাজ হবে।
কিন্তু এই অজানা পথে ঝুঁকি কে নেবে? আমরা না হয় শক্তিশালী, কিন্তু এ বনে অনেক দুর্বল ও অসুস্থ প্রাণী আছে। এই কুকুরের কথায় বিশ্বাস করে আমরা সবাইকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারি না।
কুকুরের সাথে আমার কথা হয়েছে, সে আমাকে আশ্বস্ত করেছে পাশের বনে খাবারের পরিপূর্ণ। আর বাঘ, শুধুমাত্র স্মৃতি আঁকড়ে বসে থাকলে হবে না। এখানে ধুকে ধুকে মরার চাইতে নতুন জায়গায় বাঁচার চেষ্টা করাটাই উত্তম।
আপনি ঠিকই বলেছেন মহারাজ। রাজার ধর্ম প্রজাদের রক্ষা করা, মাটিকে আঁকড়ে ধরে থাকা নয়। দুর্বলদের কান্না আর একজন বিশ্বস্ত সঙ্গীর আশ্বাসকে আমি উপেক্ষা করতে পারি না। আমি আপনার এই প্রস্তাবে রাজি।
ধন্যবাদ বাঘ, তোমার সমর্থন আমাদের শক্তিকে আরও দ্বিগুণ করে দিল। আমাদের একতাই আমাদের শক্তি। এখন আর কোনো ভয় নেই। কাল সূর্য ওঠার সাথে সাথে আমরা সবাই মিলে নতুন দিগন্তের পথে যাত্রা দেওয়া শুরু করব। এর পরের দিন সকালে সিংহ বনের সকল প্রাণীকে নিয়ে নতুন পথের উদ্দেশ্যে রওনা দেয়। নতুন বনে এসে সবাই অনেক খুশি। সেখানে নদী ভর্তি জল, মাঠ ভর্তি কাঁচা সবুজ ঘাস এবং অন্যান্য ফলফলাদি ছিল। হরিণ এবং কুকুর, তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা না থাকলে আমাদের ওই মরুভূমির মতো বনে ধীরে ধীরে মারা যেতে হতো। এখানে কত সবুজ, খাবার, ফল, জল, কোনো কিছুরই কোনো অভাব নেই।
ধন্যবাদ দিতে হবে না মহারাজ, এটা তো আমাদের সবার কর্তব্য। সবাই আমরা সবার পাশে থাকবো, এটাই তো আমরা চাই।
কুকুর একদম ঠিক কথা বলেছে মহারাজ। আমাদের ধন্যবাদ জানানোর কিছু নেই। বনের একজন প্রাণী অন্য প্রাণীদের সাহায্য করবে, একজন অন্যের উপকার করবে, তবেই তো আমাদের বন সমৃদ্ধি হবে, তবেই তো আমরা একসাথে ভালো থাকবো।
তোমাদের জন্য আমি গর্বিত। তোমরা গোটা বনের প্রাণীদের জন্য যে উপকারটা করলে, এজন্য আমি রাজা হিসাবে সারা জীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকব।
মহারাজ, এখানে কৃতজ্ঞতা প্রকাশের কোনো কারণ নেই। আমরা সবাই মিলেমিশে থাকবো, এটাই তো অনেক।
কুকুর, তুমি আসলেই অনেক বুদ্ধিমান এবং আমার রাজ্যের একজন আদর্শবান প্রজা। তোমার জন্য আমরা নতুন আলোর পথ পেলাম। তোমাকে অনেক ধন্যবাদ।